রচনা। আজ একটা রচনা তোমাদের পাঠ করে শোনাবো। রচনাটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রচনা নির্দিষ্ট কোনো ক্লাসকে বলা যায় না, যে কোনো ক্লাসের জন্য হতে পারে। দেখো, আমি আস্তে আস্তে তোমাদের রচনাটা পাঠ করে শোনাবো। তার আগে কিছু কিছু পয়েন্ট দেখতে পাচ্ছ। ভূমিকা, জন্ম, বংশ পরিচয়, শিক্ষা, কর্মজীবন ও কৃতিত্ব, আর আছে উপসংহার। ভূমিকা দিয়ে শুরু হয়, উপসংহার দিয়ে শেষ হয় যে কোনো রচনা। স্যার, এগুলো লিখলে কি বেশি নম্বর পাওয়া যায়? শুধু নম্বর পাওয়া যায় না বেশি, শুধু বেশি তো নম্বর পাওয়া যায় এবং মনে রাখার সুবিধা হয়। তাহলে আমি একটু পাঠ করে শোনাই। সাহিত্য সম্রাট ভূমিকা। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র, তিনি বাংলা ভাষা ও বাংলা সাহিত্যকে মর্যাদার আসনে বসিয়েছেন। সারা জীবন সাহিত্য সাধনা করে গেছেন। তিনি বাংলা ভাষা ও বাঙালির গৌরব। ভূমিকাটা শেষ হয়ে গেল। এবার জন্ম, বংশ পরিচয় ও শিক্ষা। শিক্ষাটাকে আলাদা পয়েন্ট করতে পারো যদি দিতে পারো। চলো, জন্ম বংশ পরিচয় দিলে একটা ভালো পয়েন্ট হয়ে যায়। বঙ্কিমচন্দ্র উত্তর 24 পরগনা জেলায় নৈহাটি গ্রামে 1838 খ্রিস্টাব্দে 26শে জুন জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র মেধাবী ছাত্র ছিলেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম গ্র্যাজুয়েট। কর্মজীবন ও কৃতিত্ব। বঙ্কিমচন্দ্র ছিলেন সরকারি চাকুরে, ডেপুটি ম্যাজিস্ট্রেট। কিন্তু সাহিত্যের প্রতি ছিল তার প্রবল অনুরাগ। সাহিত্যের প্রতি ছিল তার প্রবল অনুরাগ। তিনি ঐতিহাসিক, সামাজিক, ব্যঙ্গকৌতুক, ধর্মমূলক ইত্যাদি বিভিন্ন বিষয়ে বই লিখেছেন। কবিতা দিয়ে শুরু করলেও পরে উপন্যাস, প্রহসন, নাটক, প্রবন্ধ প্রভৃতি তিনি লিখেছেন।
তার উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল আনন্দমঠ, বিষবিক্র, কপালকুণ্ডলা, দেবী চৌধুরানী। তার অসাধারণ ব্যঙ্গাত্মক রচনাটি হল কমলাকান্তের দপ্তর, কৃষ্ণচরিত্র, বিবিধ প্রসঙ্গ, ধর্মতত্ত্ব প্রভৃতি তার কয়েকটি ভিন্ন ধরনের লেখা। বঙ্গদর্শন নামে মাসিক পত্রিকাটি তিনি সম্পাদক ছিলেন। বঙ্কিমচন্দ্র ছিলেন দেশপ্রেমিক। ভারতমাতা পরাধীনতার শেকল ছেঁড়ার আহ্বান জানিয়েছিলেন বন্দে মাতরম সঙ্গীত রচনার মধ্য দিয়ে। বঙ্কিমচন্দ্র বিচারক হিসাবে যেমন দক্ষ ছিলেন, তেমনি সাহিত্যিক হিসাবে ছিলেন প্রতিভাবান। অন্যায়, অবিচার, শোষণের বিরুদ্ধে তিনি কলম ধরেছিলেন। উপসংহার: বঙ্কিমচন্দ্রের মৃত্যুর 8 এপ্রিল 1994 সালে হয়েছিল, 1894 সালে। তিনি বাংলা ভাষা ও সাহিত্যকে শৈশব অবস্থা থেকে যৌবনে পৌঁছে দিয়েছিলেন। তার সাহিত্য প্রতিভা, দেশপ্রেম, মানুষের প্রতি ভালোবাসা তাকে অমর করে রেখেছে। ছোটদের জন্য রচনাটা আমি পাঠ করে শোনালাম। ক্লাস 3, 4, 5-এর জন্য যথেষ্ট। এবার যারা উঁচু ক্লাসে পড়ো তারা যদি মুখস্থ করতে না পারো, এটুকু করলেও হবে, কিছু নম্বর তো পাওয়া যাবে। ভালো লাগলে একটা লাইক করবে। পরে তোমার রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানাবো, তারপরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে রচনাটি দেবো।